হ্যালো, তো দেখো আজকে আমরা মা মেয়ে হল শপিং ভিডিও করতে বসে গেছি, একদম ছোট্ট ব্লগ দিব। তো দেখো এই যে আমার পুজোর বাজার সব, তো দ্রুতির জন্য হচ্ছে এই জুতোটা, যেটা পরা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অলরেডি দ্রুতি পরে ফেলেছে, তাই তো বাবা? হ্যাঁ, অলরেডি পরে। তোমার ভালো লেগেছে জুতোটা? খুব ভালো লেগেছে বলো? হ্যাঁ, জুতোটা পছন্দ করেছে ও। তো এই হলো জুতো। কত নিয়েছে? ওই 400 কি 500 টাকার মধ্যে, আমি এক্সাক্ট দামটা ভুলে গেছি। তো যাই হোক, তো এই দেখো এটা কার শাড়ি আশা করি বুঝতে পেরেছো, এটা কিন্তু ঠাম্মার শাড়ি। তো আম্মার শাড়ি এটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, বিশ্বাস করো। মানে কালার কম্বিনেশনটা এতটা সুন্দর, এটা অফ হোয়াইট ব্ল্যাক, এখানে গ্রিন, মানে দুর্দান্ত যাকে বলে। তো যাই হোক, আম্মা পরেও খুব আরাম পাবে। এটার দাম নিয়েছিল 980 টাকা। এটা কি হ্যান্ডলুমের মধ্যেই হবে I think. আর এই যে দেখো আমার এটা বরের শার্ট, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার বর তো আসলে মানে ড্রেস পোশাকের মানে খরচ করা বা নিজের জন্য কেনা এই জিনিস পছন্দ করে না, জানি না কেন। এই টাইপের যে মানুষ হয় সেটা আমার বর কে না দেখে আমি জানতাম না। তো যাই হোক, এটা বরের জন্য ফার্স্ট কেনা, জানি না আর কিছু নেবে কিনা। তো কেমন হয়েছে অবশ্যই জানো, এটা কিন্তু আমার পছন্দের।
এই যে দেখো কাজ করতে করতে ভিডিও করতে করতে মেয়ের খাবার দিয়ে গেল। হাই বলে দাও, একটু ঘোড়া মেরে হাই বলো। হ্যাঁ, ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। বলো সবাই ভালো আছো বলো। ও আচ্ছা, তুমি এবার যাও বাবা, আমি খেয়ে নিই। তুমি মাকে ভালোবাসো? আমার বাবা কোনটা গো? আমার বাবা কোথায়? দেখো আমার বাবাকে দেখাও। ওর নাটক শেষ হবে না ক্যামেরার সামনে। আমার বাবা কোথায়? কোথায় আমার বাবা? মুড়িটা আমার বাবা। এই যে আমার বাবা। আমার বাবা কোথায়? তুমি ওদিকে যাও।
এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। ক্যামেরার মধ্যে কালারটা অত আসছে না, একদম লাইট আসছে ক্যামেরাতে। এটা একটা সিল্কের, এটার মধ্যে অনেক ভাগ ছিল, তো আমি বেশি দামে যাইনি। এটার দাম ওই 700 টাকার মতন পড়েছে, 700 টাকার একটু ওপরেই ছিল। তো যাই, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এই শাড়িটা পরেও খুব আরাম, আশা করি ভালোই লাগবে। আর এই যে দেখো এই শাড়ি, এটা আমার ভীষণ পছন্দের শাড়ি। এটা একটা পার্সি শাড়ি। তো এটার হচ্ছে মেহেন্দি কালার, আর এখানে গোটা পাড়ের মধ্যে ঠিক এইভাবেই যাচ্ছে। একটু নতুনত্ব মনে হলো, আর যেটা নিজের কাছে নেই সেটাই আমার মনে হয় নতুনত্ব, তাই আমার কাছে এটা নেই, আমার এটাই নতুনত্ব লেগেছে। তো কেমন লাগছে কালার কম্বিনেশনটা? আমার তো দারুণ লাগছে। এটার কন্ট্রাস্টে আমি এই ব্লাউজটা নিয়েছি। আর এবার পুজোয় এইরকম একটা হাতা ট্রাই করব ফার্স্ট টাইম। তো এই লুকটার জন্য কিন্তু খুব এক্সাইটেড, সেটা দেখতে হলে আমার ভিডিওটা অবশ্যই দেখবে।
এই দেখো এই শাড়িটা, এটা কতটা পাতলা তোমরা দেখো, এই দেখো এটা কতটা পাতলা, এই দেখো মাসলিন জামদানি। এটা আমি এটার মধ্যে একটা গল্প আছে, সেটা হচ্ছে গতবার আমি 700 টাকা দিয়ে এটা বুক করেছিলাম, তো তারপরে এবার 700 টাকা দিয়ে মানে এটা নিলাম আর কি, 1400 টাকার দাম মাসলিন জামদানি। এটা আমার ফার্স্ট মানে মাসলিন জামদানি, এর আগে আমি ছিল না। আর এটা আমি যেহেতু জানি যে এই শাড়িটা আমার আগের থেকেই অর্ডার ছিল, বুক ছিল, তো এর জন্য আমি এই ব্লাউজটা নিয়েছি। সেদিন বাজারে গিয়েছিলাম, এই ব্লাউজটা নিয়েছি দেখো। কিন্তু যতটা ঘটিয়াতা মনে হচ্ছে, কিন্তু ঘটিয়াতা কিন্তু আমি পরলে একদমই থাকে না, ঠিক আছে? তো যাই হোক, আমি এটার সাথে কন্ট্রাস্টে এই শাড়িটা দিয়ে পরার খুব ইচ্ছে অষ্টমীর দিন। তো তোমরা বলো যে এই শাড়িটার সাথে জানিও যে কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। তো লুকটার জন্য আমিও এক্সাইটেড, আর তোমাদের সাথে তো সব লুকগুলো শেয়ার করব, জানিও তোমরা পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট পার্টে। নেক্সটে আবার আমার ধ্রুতির জন্য তো জানোই কিচ্ছু নেওয়া হয়নি, তো আরও যে জুয়েলারি টুকটাক যেগুলো শপিং আছে নেক্সট পার্টে। চলো টাটা, বাই।